Assalamu Alaikum guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আর আমাদের সুইট ভাই খাইতেছে, আর আমিও খাইতেছি ফুচকা, না ফুচকা বলতেছি চটপটি। আর চটপটিটা অনেক বেশি স্বাদ ছিল, কিন্তু একটু টক করলে বেশি ভালো হতো। আমি টকটা বেশি পছন্দ করি। তারপর খাওয়া কমপ্লিট, তারপর মুখটা মুছছি আর দেখতেছি ও বাবা খালি মহিলা আর মহিলা, শুধু মহিলা, পুরুষের কোনো নাম কথাই নাই। যাই কিছু কিছু মানুষ আছে, আমার ভাই ব্রাদার অ্যান্ড মামাতো ভাইদেরকে দেখতে পাচ্ছি না, তার জন্য আমিও ভিডিও চালু করেছি। আর ভিডিও সব জায়গাতেই ইনশাআল্লাহ করার ট্রাই করি, আর বক বক করতে পারি না অতটা, তাও চেষ্টা করি। তারপর দেখি এখান থেকে অনেক অনেক এই যে পা মোছা নাকি বলে ওগুলো আছে। আর এখান থেকে দেখি এগুলো কি, থামো থামো একটু দেখি। এগুলো হচ্ছে কসমেটিক, মেয়েদের কসমেটিক। আর আরও আছে অনেক কিছু দেখাইতেছি। অ্যান্ড এখানে একটা জিনিস খুবই ভালো লাগতেছে, যেখানে মানে যে দেখতেছে ভাই বলছে ব্লগ চলছে নাকি, বলছে হ্যাঁ ইয়েস ব্লগ। অ্যান্ড এখান থেকে কিন্তু দেখো পোশাক টোশাক অনেক কিছুই আছে। অ্যান্ড পোশাকগুলো কিন্তু বাহ চমৎকার ভাই, যদি একটা মানে নিজের তো বউ নাই, পরের বউ কী করবো, নিজের বউ থাকলে কিনতাম। যাই হোক প্যারানাই চিল। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক করে দিও। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যারা যারা আমার নতুন এই ভিডিওটা দেখতে আসো অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিবা এটা হচ্ছে কোন জায়গা, আর জায়গাটা একটু চেষ্টা করবা, একটু চেষ্টা করবা জানার। আর এখান থেকে দেখো অনেক অনেক কসমেটিক আছে, আর কসমেটিকগুলো কিন্তু দেখতে সুন্দর। অ্যান্ড কী করবো দেখি খালি আর নিতে পারি না। তো যাই হোক এখানে কিন্তু শুধু ও বা একটা দোকানে সাত আটটা শুধু খালি মহিলাই খাড়িয়ে আছে। আমি কোনোভাবেই ভিডিওটা করতে পারছি এটা অনেক।
আর গাইজ ওগুলো দেখে আমি কি করব বলো তোমাদেরকে, আমার তো বউ নাই যে আমি এগুলো নিব। লিপস্টিকটা নিতাম ইচ্ছা ছিল, কিছু তো নাই, আমার বউ নাই বা গার্লফ্রেন্ড নাই, কিছু নাই। তো যাই হোক, আর আরেকটা জিনিস দেখো খুব ভালো লাগতেছিল, এই যে এটা প্রজাপতিটা, এটা নিতাম, টাকা ছিল আমার কাছে, নিতে পারতাম, কিন্তু আমি তো এগুলো তো পড়তে পারবো না, আম্মুর জন্য নিতে হবে, নাহলে বউর জন্য। আর তোমাদের পাশটা দেখায় ঘুরে সুন্দর করে দেখো, ওহ এত সুন্দর। যাই হোক জোস লাগতেছে, রাতের বেলা সব কিছু গাইজ ফুটে যায়, আমি বলে দিলাম। আর রং ধনুকের মতন ফুটে, রং এত সুন্দর লাগে। আর আমি যে ব্লগটা করতেছি ভাই, আমার মাথা টাথা মানে ব্যথা করতে লাগেছিলো তখনকার, মানে আমি একটু কেন জানো আমি ঘুম পাইনি, একটু কম ঘুম পেড়েছিলাম। আর দেখো কত সুন্দর লাগতেছে, সুন্দর করে পোশাকটা জ্বলতেছে, পোশাকগুলো দড়িতে অনেক সুন্দর লাগতেছে। তারপর আমার মানে নানিদের বাসায় পাশে একজন থাকে, মানে যাক ভাই, ওর সাথে দেখা হলো, তো যাই হোক অনেক খুশি। তারপরে বলতেছে আমি জুতা বিক্রি করতেছি, আর জুতার দাম শুনে মাথা চুল উঠে যাবে অর্ধেকটি, এগারোশো বারোশো টাকা দামি জুতার। বাপ রে বাপ, এই দামে আমি জুতা জীবনে কিনবো না, আমি ছশো টাকার ইউজার জুতার। আর খুব যদি ভালো হয় তাহলে বারোশো টাকা, কিন্তু এমন জুতা না, আমি অন্যরকম জুতা ইউজ করবো। বারোশো টাকার জুতা কিন্তু তার থেকে সুন্দর সুন্দর আছে। তো যাক এগুলো সুন্দর, কিন্তু আমার ইচ্ছা নাই, এক একজনের এক এক রকম পছন্দ, সবার পছন্দ আর এক না গাইজ, বুঝতেছো? আর হাসি দেখো, মুচকি হাসি, এত সুন্দর হাসি, কিন্তু আফসোস দাড়ি থাকলে ভালো লাগতো। সে বলছে ইনশাল্লাহ দাড়ি বেরিয়ে যাবে, আর আমরা তো দাড়ি বেরিয়ে গেছে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন শুধু আমার খালি খালি একটা চিন্তা হয়েছে ভাই, আর দাড়ি কখন বের হবে, এত সুন্দর চেহারা, মেয়ের মা শুদ্ধ ফুটে যাবে। যাই হোক মানে এর চেহারাটা দেখে, চেহারা কিন্তু অনেক সাদা, আমাদের থেকেও সাদা। অ্যান্ড সে বলতেছে আমি সেভ একবার থেকে একবার করব, আর অনেক খুশি লাগতেছে আমাকে যে তার সাথে দেখা হয়েছে। আর আমার ভাই ব্রাদার সাথে দেখা হলে অনেক খুশি হতো, মামাতো ভাই, ফুফাতো ভাই, না, মামাতো ভাই সাথে দেখা হলো ক্ষতি মানে খুশি হতাম। আর আমার নিজের ভাই তো আছে, নিজের ভাইয়ের সাথে দেখা হয়নি। আর যাই হোক, আমরা কিন্তু ভাই যেভাবে ব্লগ করতেছি মানুষ খালি দেখতেছে। তো যাই হোক, আর একটা কথা বলে গাইস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ। আর জুতাগুলো অনেক সুন্দর, আর দেখো ভাই, আর চেহারা দেখো, জুতা দেখো মিলে গেছে একবারই, জুতার মতন চেহারা, মানে জুতা থেকেও সুন্দর চেহারা। জুতো চকচক করছে, নতুন জুতো চকচক করে, আস্তে আস্তে পুরোনো হয়ে যায়। আর আজকে ভিডিও পর্যন্ত, যদি ভালো লাগে তো ঝটপট ঝটপট করে লাইক করো আর কমেন্ট করে জানাই দাও আজকের ভিডিও কেমন হয়েছে। আর ইনশাল্লাহ নেক্সট কি ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ঘোরাঘুরির চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা তো এখন পরীক্ষা, সামনে পরীক্ষা, তার জন্য ঘোরাঘুরি হচ্ছে না।
একা একা রাত, সব দিনই কালো, কিন্তু আমার দিনটা, আজকের দিনটা খুব ভালো।
তো গাইজ আমি কিন্তু বের হচ্ছি এখন, আর থাকবো না, আমাদের অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হলো, অনেক কিছু হয়েছে, enjoy মিনজয়। আর ভালো লাগলে তো বললো আমি একটা সাবস্ক্রাইব করে দিবা। তো গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ। আর তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ভাই, থাকো, বাই বাই, আল্লাহ হাফেজ।